রমজান মাসে ফজর নামাজ পড়ে এসে ঘুম দেই আপনার যদি রাতে ঘুম না পুরে আবার দিনে ডিউটি থাকে ঘুম একটু যদি যাওয়াই লাগে তো ফজরের পর পর ঘুমাবেন না আলহামদুলিল্লাহ আমাদের বাসায় আমরা এটার প্র্যাকটিসটা প্রতি বছর খুব হার্ডলি করার চেষ্টা করি ফজরের পর পর কোনো ঘুম নেই ফজরের পর একটু কোরআন তেলাওয়াত করেন প্রথম প্রথম চোখ ভেঙে আসবে কারণ আপনি ভোর রাতে উঠছেন অভ্যাস নাই তো যাতে চোখে ঘুম না আসে সেজন্য নানান বুদ্ধি বাইর করেন করে ঘুম দূর করেন একটু উঠবস করেন ওই টাইমে বসে ফজরের পরে আপনি তেলাওয়াত করেন জিকিরা করেন সকাল সন্ধ্যা দোয়াগুলো পড়েন একটু দোয়া করেন রমজানের কিছু আমল করেন এরশাকের নামাজের অর্থ হয়ে গেছে দুরাকাত নামাজ পড়ে এরপর আপনি পারলে দরকার হলে শুয়ে যান কিন্তু ফজরের পর পর শুয়ে যাবেন না এটা একটা ভুল কারণ নবী করিম সাল্লা সাল্লাম সকালের এই সময়টার জন্য দোয়া করেছেন আল্লাহ বারিকি উম্মতিহি বুকুরিহা আল্লাহ আমার উম্মত জন্য সকালের সময়টাতে বরকত দান করুন আর ঐ সময় আপনি ঘুমায় থাকছেন তো রমজান মাসে আমরা এটা এটা ভুল করি এটা আমরা করব না যথাসম্ভব তারপর 14 নম্বর ভুল হলো আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই আজানের জবাব দেওয়া একটা আমল আপনারা জানেন তো মুয়াজ্জিন যা বলে তার সাথে সাথে তা বলা তারপর সেটা বলা মহাজন যখন আল্লাহ আকবর বলে তখন আপনিও আস্তে আস্তে করে আল্লাহ আকর আল্লাহ আকবর বলবেন বলবে আপনিও আল্লাহ বল আপনিও আসাদুল্লাহ আল্লাহ বলবেন মহাজন যখন আসাদুল্লাহ বলবে আপনি কি বলবেন আসাদুল্লাহ মুহম্মদ রসুল্লাহ বলবেন অনেকে সদালাম পড়ে সদালাম পড়বেন হলো আজানের শেষে কিন্তু আজান চলাকালীন আসাদার মোহাম্মদ রসুল্লাহ বলবেন সহি মুসলিমের আজানের জবাব দেওয়ার অধ্যায় পরিষ্কার ভাবে নবী সালাম শিক্ষা দিয়েছেন ইমাম মহাজিন যখন বলবে ইদা কালা আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ ফকুল আসাদু আন্না মোহাম্মদ রসুল্লাহ তখন আমরা আসাদ মোহাম্মদ রসুল্লাহ বলবো এরপর হাইয়া আলসাই হাই আল ফলাহ যখন বলবে তখন লাহ্লাহ বলবো এরপর আল্লাহ আকবর আল্লাহ বললে তাই বলবো লাহদুল্লাহ বলার সময় তাই বলবো তারপরে আজানের জবাব দেবো দূরত পড়বো দোয়া পড়বো এই যে আজানের জবাব এটাতে লাভ হয় কি জানেন আর কি পরিমাণ সব পায় সেটা কি জানেন কোনো মোয়াজিন যদি আল্লাহকে খুশি করার জন্য আজান দেয় দুনিয়ার উদ্দেশ্য তার কাছে না থাকে বরং আল্লাহকে খুশি করাটাই তার উদ্দেশ্য থাকে তাহলে এই মুজাজানের ফজিলত হলো। ওই মুয়াজ্জিনের আজান শুনে যত মানুষ মসজিদে আসবে ওই রক্ত নামাজে যত মানুষ সামিল হবে সবাই যে পরিমাণ সওয়াব পাবে যার যার অ্যাকাউন্টে যাবে বোনাস হিসাবে আপনি সমপরিমানি না করে শুধু আজানের জবাব দিলেও সেই মর্যাদা বোনাস হিসাবে আপনাকে দান করবেন এই হাদিসের ফজিলত একবার আরো দশ বারো তেরো বছর আগে কোন এক জায়গায় আমি বলেছিলাম সৌদি আরবে থাকতে তখন এক ভদ্র মহিলা আমাকে বললেন হুজুর হাদিসটা আপনার কাছ থেকে শেখার পর জানার পর থেকে আমি মক্কা শরীফের লাইভ আজান নিয়মিত ওই টাইমে আমি রেডিও টেডিও শুনি না মোবাইলে বিভিন্নভাবে লাইভ আজানটা আমি শোনার চেষ্টা করি এবং ওই মোয়াজেনের সাথে সাথে জবাব দেওয়ার চেষ্টা করি কারণ আমার যখন এটা জানা হলো যে মোয়াজিন যত পরিমাণ সফ পাবে তত পরিমাণ সব পাওয়া যাবে তো মক্কার মুয়াজ্জিন সাহেবের আযান শুনলে যত মানুষ প্রতি ওয়াক্তে নামাজ পড়ে এত বেশি নামাজ তো দুনিয়ার অন্য কোনো মুরশিদে প্রত্যেক ওয়াক্তে পড়ে না সো আমি লক্ষ লক্ষ মানুষের নামাজ পড়ার সময় সোয়াব মাজারের পরিমাণ পেতে চাই সেজন্য মক্কা লাইভ আযানটা আমি ফলো করি সুবহানাল্লাহ আমি অবাক হয়ে গেলাম মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য কত ভাবে চেষ্টা করে অথচ আমরা খেলায় হারিয়ে ফেলি আপনার মহল্লার যে আজানটা সব সবার আগে আপনার কানে আসে আপনার মহল্লার আজান ওটা জবাব আপনি দিবেন এরপর বাকিগুলো আপনি দিতে পারলে দিবেন না দিতে পারলেন না এই যে আজানের জবাব এই আজানের জবাবটা আমরা অনেকে বারো মাসে একটু আদ্র দেওয়ার চেষ্টা করলেও রমজান মাসে মাগরিবের নামাজের আজান এটার জবাব নিয়মিত আজানের জবাবকারীরাও দেয় খুব কম এটা রমজানের একটা ভুল কেন দেয় না কারণ সেই আসরের পর থেকে নিয়ে দশ বারো পদ তেরো পদ চোদ্দ পদ ইত্যার সামনে নিয়ে বসে যে দাঁত কচ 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 করতেছিল হুম হাতগুলো শুধুমাত্র আকু পাকু করতেছিল যে কখন আপনার বেগুনি ধরবে কখন পেঁয়াজ ধরবে কখন বুটমুরিতে হাত দিবে হ্যাঁ যখন এই করতেছিল সূর্য ডুবছে মজেন সাহেব আল্লাহ আকবর হাঁকে শুরু হয়েছে আর হুমড়ি খেয়ে অনেক ঝাঁপায় পড়ছে খাইতে খাইতে কখন আদান শেষ হয়ে গেছে টেরো পায় ঠিক না বে ঠিক আপনি খান ওয়াক্ত হয়ে গেছে সাথে সাথে আপনি খেলেন আজান শুনলেন সাথে সাথে আপনি খেলেন ভালো কথা একটু মুখে দিয়ে খেতে খেতে খাওয়ার ফাঁকে ফাঁকে মোয়াজের আজানের জবটা দিয়ে ফেলেন কিন্তু ম্যাক্সিমাম মানুষ আমরা ভুলটা করি আমি খেয়াল করে দেখেছি যারা নিয়মিত আজান দেয় তারাও আজানের জব দেয় তারাও দেখেছি এটা করে না অর্থাৎ ভুল হয়ে যা তাহলে আমরা লক্ষ্য করব তো ইনশাআল্লাহ মাগরিবের সময় ইফতারের ফাঁকে ফাঁকে আমরা আজানের জব দিয়ে দিব রমজান কেন্দ্রিক আমাদের চোদ্দ নম্বর ভুল জানলাম যে আমরা ইফতার খেতে খেতে মাগরীবের আজানের জবটা ভুলে যাই এটা বলা উচিত না রমজান মাসটা আরো বেশি করে করবেন অন্যান্য মাসে করেন আপনি রমজান ইফতার রুজুহাত দিয়ে মের আজানের জব দিচ্ছেন এটা তো গ্রহণযোগ্য হতে পারে না